আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমাদের আল আবির ফ্রুট মার্কেটে আমের একটা মেলা বসছে এই কিছুদিনের জন্য, ওয়ান টাইম একটা তাম্বু টাঙ্গায় হেরা। তো আজকে আমি এই মেলাটাতে আসছি আর কি। এটার ভিতরে, রুমের ভিতরে বাহিরে অনেক সুন্দর করে প্লাগ টাগ দিয়ে অনেক সুন্দর করে সাজাইছে। এগুলি সব ইজিপশনের Mango আর কি, ইজিপশন Mango আম, যেটা আমরা বাংলায় বুঝি আর কি, সহজ। আমি আপনাদেরকে দেখাই, দেখেন, দেখছেন এটা পুরাটাই এটার ভিতরে আম একদম, দেখছেন কত সুন্দর করে, দেখছেন এভাবে পাকনা আম সবগুলি। এক কার্টন আম আপনার Dubai য়ের পনেরো দেড়হাম বলতাছে প্রাইস। এত সুন্দর, এর ভিতরে যখন আমি রুমের ভিতরে ঢুকছি, মানে এত সুন্দর মিষ্টি গন্ধ আম, আমের গন্ধ মানে অনেক সুন্দর। এগুলি সব ইজিপশনের মিশ্রি আর কি, দেখছেন সবগুলি আমের। তারপরে এগুলির ডিটেলসগুলো এখানে দিয়ে রাখছে তারা, যে এটা কোন দেশি, কত টাকা প্রাইস, কি কি হালে আছে, এই অবস্থা আর কি। দেখছেন এটার জন্য সুন্দর করে বাহিরে অনেক সুন্দর করে সাজাইছে। এখানে আপনার এই পাইকারি খুচরা সব ধরনের ভাবে নেওয়া যায় এখান থেকে। Dubai আল Abir fruit market. এখানে দেখেন এটা সম্পূর্ণ এই আমের মেলা আর কি, আমের তারা এইভাবে সাজাইছে। এটার ভিতরে শুধু দেখেন এখানে ওই মিশরের যে ইয়াটা, তারপর প্লাগটা, এটা মানে আসার পরে খালি মানে আমের গন্ধ, মিষ্টি, এত সুন্দর করে দেখছেন। দেখছেন অনেক ধরনের আম আছে, এগুলি কিছু গ্রিন, দেখছেন বড় বড় আম।
سوي كلام ما في مشكلة، هذا أنا راكب هذا يوتيوب চ্যানেল। ওরাই এই আম আমের ইয়াগুলা মেলাটা বসাইছে, এটা ইজিপশনের। তো দেখছেন মানে খুচরা হোলসেল সবভাবেই নেওয়া যায় এখান থেকে। আল Abir fruit market. মালিম হাদা মালিম হাদা কাম ইয়ুম হাদা এমশি হিনি ثلاثة شهر آه.
ثلاثة شهر. يجي زين ممكن ان شاء الله يجي
بعدين هذا في আল্লাহ তাআলা ইনশাল্লাহ।
ثلاثة شهر.
এটা বলতেছে তিন মাসের জন্য মেলাটা বসছে, তিন মাস থাকবো এখানে। তো যারা Dubai আছেন, ইউএই, যারা এই মানে ইজিপশন মিষ্টি আম যারা খুঁজেন, এখানে হোলসেল এমনকি খুচরা সবভাবেই নিতে পারবেন। আপনারা আসলে তিন মাসের জন্য এই ইয়াটা বসাছে। এই দেখুন, এটা আল Abir ফ্রুট মার্কেট, এই বলম যে মার্কেটটা আছে এটার সামনে ওই সাথে এইভাবে তারা ওয়ান টাইম ইয়া করে বাহিরে অনেক প্লাগ টাগ দিয়ে অনেক সুন্দর করে সাজাইছে। আজকে আমি মাস্ক দিয়ে রাখছি মুখের মধ্যে, ওইটা আপনার ওই ইয়া করতেছে, এখানে ধুলা বালু উঠতেছে অনেক, তো এই জন্যে এটা তারা দেখেন কত সুন্দর করে এভাবে সাজাইছে।